ছেলের হাত কেটে দেওয়ার অভিযোগে বাবাকে গ্রেপ্তার করলো নিউ ব্যারাকপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত নারকেলবেড়িয়া এলাকায় সম্পত্তির জন্য ছেলে শেখ আলমগীর আলী দীর্ঘদিন ধরে বাবা শেখ ইমান আলীর ওপর অত্যাচার করত। সেই অত্যাচার সহ্য করতে না পেরে শুক্রবার তলোয়ার দিয়ে ছেলে শেখ আলমগীর আলীর হাত কেটে দেয় বাবা শেখ ইমান আলী। ঘটনার পর শেখ ইমান আলীকে গ্রেপ্তার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। ধৃতকে শনিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নিউ ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে।
কেন মেরেছে?
ওকে মারধর করে, মাকে জমি দিয়েছিল, সেই জমি দিয়েছিল তো চুরিবাজি করে।
কি দিয়ে মেরেছেন ছেলেকে?
মানে নেশাবান করে সম্পত্তির জন্য মারতো নাকি? সম্পত্তির জন্য অত্যাচার করতো? কি করতো?
সম্পত্তি নিয়ে তোর মা কাছ থেকে।
এই, তুই এখানে আয়, এখানে দাঁড়া। এই, একসঙ্গে আয়। চল, চল, চল।
এই, আসো না, দাঁড়াচ্ছ না, আসো, আসো।
একা একা চলে যাও। চলুন, চলুন, চলুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।